কাকা আজকে যে চারটা আমি প্রেগনেন্ট দেখাবো, চারটা হাই কোয়ালিটির প্রেগনেন্ট এবং পানির দামে থাকবে। একটা এডিএল এর বকনা যদি প্রেগনেন্ট ছাড়া কিনতে চায় তাও 1,20,000 30 35 দিয়ে কিনতে হয়। এসিআই এর ভালো বকনা কিনতে গেলেও এরকম 20-30 দিয়ে কিনতে হয় 1 লক্ষ।
আচ্ছা আচ্ছা,
আর আমি 1 লক্ষ মাত্র 45,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট সহ দিচ্ছি। এডিএল এরও বকনা আছে, আবার এসিআইয়েরও বকনা আছে। দর্শক ভাইদেরকে একদম পানির দামে গরু দিয়ে দিব ইনশাল্লাহ।
একদম সীমিত দামের মধ্যে প্রেগনেন্ট গরু নিতে পারবে।
হ্যাঁ, প্রেগনেন্ট নিতে পারবে, যাতে মানে একদম মাস্টার ওয়ান পিস গরু দেখে নেবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, তারপরেও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো আপনারা তো নিয়মিতই আপনার প্রোগ্রাম করি প্রতি সপ্তাহে, সকল সকল দর্শকই চেনে।
জি ইনশাল্লাহ।
তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে রকি ডেইরি ফার্মে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম। আর আমাদের কাছে সব ধরনের গরুই পাবে, গাভী, বকনা, তারপরে হচ্ছে প্রেগনেন্ট, সার, সবই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে সবচেয়ে হাই কোয়ালিটির আপনার হচ্ছে প্রেগনেন্ট দেখাবো, 6 মাসের 8 মাসের প্রেগনেন্ট 4 পিস দেখাবো। গরু সবচেয়ে মানে দুধের জন্য সেরা গরু, এরকম দর্শক ভাইরা আগে দেখতে পারছে কিনা আমি জানি না, তবে ইনশাল্লাহ গরু বলতে পারবো সবচেয়ে দামে থাকবে একদম কমে, পানির দামে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দর্শকদেরকে গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, এডিএল এর রেড ফ্রিজিয়ান বকনা, এর ভিতরে বীজ দেওয়া আছে এসিআই এর সবচেয়ে হাই কোয়ালিটির বীজ। এটা হলো 8 মাসের প্রেগনেন্ট, অর্থাৎ 7 মাস শেষ হয়ে 8 মাসে পড়ছে।
8 মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি, দাঁতে মাত্র 2টা, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, 8 মাসের একটি প্রেগনেন্ট বকনা, অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
জি জি হ্যাঁ, original red Friesian. Original red Friesian চিনতে হলে দেখতে হবে হচ্ছে ঠোঁট গোলাপি, পায়ের খুর গোলাপি, নেজ ছোট, চামড়াটা একদম পাতলা, রসুনের চোচার মতো, সবকিছু যাচাই করে তারপরে দর্শক ভাইরা নেবে।
হুম আচ্ছা আচ্ছা, 8 মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে দর্শক।
শিং পর্যন্ত গোলাপি হয়। জি
এখনো কিন্তু পর্যাপ্ত সময় আছে ওলান পালান ছাড়ার।
হ্যাঁ, ওলান দেখান দর্শক ভাইদের, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে। দুধের জন্য সেরা হবে ইনশাআল্লাহ।
দুধের জন্য সেরা এই জাতের গাভীগুলো।
জি,
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম রাখা হয়েছে 1,60,000 টাকা মাত্র।
1,60,000-এ 8 মাসের একটি প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
কাকা এটা হচ্ছে এসিআই কোম্পানির বকনা, আপনার হচ্ছে আর ভিতরে বীজও দেওয়া আছে এসিআই কোম্পানির প্রেগনেন্ট, অর্থাৎ এটা 6 মাসের প্রেগনেন্ট, রানিং 6 মাসের প্রেগনেন্ট, আর দাঁতে মাত্র 2টা, প্রথম বাচ্চা দিবে।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড় একটি গরু।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন।
হ্যাঁ, তলা দেখান, সবচেয়ে হাই কোয়ালিটি তলা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে এগুলো কিন্তু আসলে বাচ্চা দেওয়ার 15 দিন আগ থেকে এগুলোর ওলান পালান ছাড়বে।
জি হ্যাঁ, এটা 6 মাস, 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়ছে।
তবে এটা 6 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা, 6 মাস রানিং প্রেগনেন্ট।
জি
দর্শক, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, একদম সুস্থ সবল। দর্শক ভাইরা আইসি দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটার দাম 1,40,000 টাকা।
1,40,000।
জি
6 মাসের একটি প্রেগনেন্ট বকনা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা 1 এবং 2 এই দুইটাতে একটা জোড়া করেছেন, হ্যাঁ?
হ্যাঁ কাকা, দুইটাই জোড়া, 1 আর 2।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়?
এই জোড়া যদি নেয় তাহলে আপনার হচ্ছে 2,75,000 টাকা একদম ফিক্স দাম।
2,75,000 টাকা ফিক্সড দাম।
জি, জোড়া ধরে যদি কোনো ভাই নেয় তাহলে 2,75,000 টাকা একদম ফিক্স দাম।
একটা হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট, একটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
আর একটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস 2,75,000 টাকা হলে এই জোড়া গরু নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
কাকা এটা হচ্ছে এসিআই এর বকনা, অর্থাৎ ডবল বডির বকনা। এটার হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
হুম হুম 6 মাসের প্রেগনেন্ট আছে এটাও।
জি, এটাও 6 মাসের প্রেগনেন্ট, সাথে 2 দাঁত, 2 দাঁতের প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে, 2 দাঁত বয়স, দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি বকনা, খুবই এক্সেপশনাল।
জি জি
6 মাসের প্রেগনেন্ট আছে এটাও। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফুলগুলো অনেক বড় বড়, মাজাটাও অনেক চওড়া এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি ইনশাল্লাহ। এবং দুধের জন্য হাই কোয়ালিটি দুধের হবে, মার রেকর্ড হাই ছিল দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত দুধের জাতের গরু।
জি,
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম 1,45,000 টাকা।
1,45,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
এটার কিন্তু কাকা গলা নাই, গাভী নাই, লাভি নাই, দেখেন দেখা দেয় না, চামড়া কিন্তু রসুনের চোচার মতো পাতলা। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আর আইসি দেখলে আরো ভালো হয়।
আচ্ছা, সরজমিনে দেখলে আসলে বুঝতে পারবে এগুলো।
জি, ফিজিয়ানের যেটা লাভি থাকলে তো ফিজিয়ান হয় না, লাভির দর্শক ভাইদেরকে দেখা দেন যে লাভির কোনো চিহ্নই নাই।
হ্যাঁ, খুবই আচ্ছা আচ্ছা, নাভি কম্বল কিছুই নাই দর্শক দেখতে পাচ্ছেন। 1,45,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ। এটা কি জাতের গরু?
কাকা এটা হচ্ছে এডিএল এর বকনা, এই এডিএল এর বকনা আর এসিআই এর বীজ দেওয়া আছে, এটাও 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটার?
এটার দাঁত দুইটা, মাত্র দুইটা। এটারও লাভই নাই, কম্বল নাই, দেখা দেন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
এটারও 2 দাঁত বয়স।
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটির 4 পিস গরু দেখাবো। দর্শক ভাইরা এর আগে কোন জায়গায় দেখছে কিনা এত সুন্দর ফ্রিজিয়ান গরু, এত ভালো, আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্সির বয়স কত মাস বললেন?
এটা 6 মাস, 5 মাস শেষে 6 মাস পড়ছে।
6 মাস প্রেগনেন্সির বয়স দর্শক।
জি
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ ওলান পালান এবং একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, একদম সুস্থ সবল ইনশাআল্লাহ।
প্রতিটি গরু একদম সুস্থ সবল।
হ্যাঁ, একদম সুস্থ সবল।
দর্শকরা এসে সরজমিনে এসে যাচাই বাছাই করে চেক দিয়ে নিতে পারবে তো নাকি?
জি, এটা এক জায়গারই গরু, 4টা গরুই এক জায়গার কাকা। যে কোনো দর্শক ভাইরা আসলে দুধের জন্য পারফেক্ট হবে, 4টাই পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন কাকা?
কাকা এটার দামও 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম রাখছেন।
জি
6 মাসের একটি প্রেগনেন্ট বকনা।
জি
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
3 এবং 4 এই দুটিও তো একটা জোড়া করেছেন নাকি?
জি কাকা,
আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায় একবারে ফিক্সড প্রাইস কত পড়বে?
হ্যাঁ একদম ফিক্স প্রাইস পড়বে 2,70,000 টাকা।
2,90,000 টাকা আপনি দাম রাখছেন।
জি
দুইটা যদি একসঙ্গে কেউ নেয় একই দাম পড়বে 2,70,000।
হ্যাঁ, ফিক্স দাম 2,70,000 টাকা।
2,70,000-এ 6 মাসের করে প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে দর্শকরা চেক দিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ, চেক দিয়ে নিবে 100%। দর্শক ভাইদের নিজের ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারলেন খুবই সীমিত দামের মধ্যে, এক কথায় বকনার দামে বলা চলে।
জি প্রেগনেন্ট।
বকনার দামে কিন্তু আপনারা 6 মাস করে প্রেগনেন্ট আপনারা নিতে পারবেন।
জি
খুবই ভালো মানের গরু দেখতে পাচ্ছেন। 2,70,000 টাকা চাওয়া, একদম ফিক্সড প্রাইস।
জি একদম ফিক্স প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।